আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা। এখানে ইলিশ মাছ ধুয়ে নিয়েছি আর এখানে কাঁচা কলা অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে ইলিশ মাছ হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। এটা কিছুক্ষণ মাখানো থাকুক, এবার রান্না শুরু করব। এই তো চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দুই চামচ দিলাম। এবার একটু পানি দিয়ে দিব। এবার দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প একটু লবণ দিচ্ছি, পরে আবার দিব। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে অল্প একটু মরিচের গুঁড়া দিচ্ছি শুধু কালারের জন্য, বেশি দিব না কারণ এটা কাঁচা মরিচ দিয়ে রান্না করব। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো মশলা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। এই যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। মাছ কষানোর জন্য আর একটু পানি দিচ্ছি। এবার দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি, আর একটু দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা খুলে আবার মাছগুলো উল্টিয়ে দেব। মাছ কষানো হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই তো মাছগুলো তুলে নিলাম। এইবার কলাগুলো ঢেলে দিচ্ছি। এবার আরেকটু লবণ দিচ্ছি। এবার কলাটা নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি।
কাঁচা কলা যখন সিদ্ধ করবেন তখন অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করবেন, এতে করে কাঁচা কলা কালো হয়ে যায় না। এই তো কলা কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দিব। আর একটু পানি দিচ্ছি, কাঁচা কলা কিন্তু ঝোল অনেক টানে। এবার ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আস্ত কাঁচামরিচ। লবণ কম হয়েছে, আর একটু লবণ দিচ্ছি। এবার ঢেকে দিব। আবারও ঢাকনা খুলে দেখি তরকারি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই তো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের তরকারি হয়ে গেছে। এবার নামিয়ে নিব। এই তো রান্না হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার তরকারি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।